হরে কৃষ্ণা। একবার সে Vrindavan এর আকাশে হালকা কুসুম বাতাস বইছিল। কার্তিক মাসের শুভ সকাল। পল্লীর পথ ধরে ছোট ছোট গৃহপ্রবেশীদের মধ্যে এক অদ্ভুত আনন্দের ছোঁয়া বইছিল। আর সেই দিন আজ সাতই অক্টোবর মঙ্গলবার, আশ্বিনের পূর্ণিমা। গ্রামের প্রতিটি ঘরে ঘরে সূর্যোদয়ের সঙ্গে শুরু হলো এই দামোদর ব্রত। আর এই ব্রতের সমাপ্তি ঘটবে আগামী পাঁচই নভেম্বর আঠাশে কার্তিক বুধবার দিনকে। ছোট্ট মাধব একজন পরম ভক্ত, পরিবারের মতো আজও উঠে স্নান করলেন, কিন্তু আজ ভিন্ন, কারণ আজ থেকেই শুরু হচ্ছে পূর্ণ এক মাস ব্যাপী দামোদর ব্রত। ছোট্ট মাধব মনে মনে সংকল্প করলেন, কার্তিকেক হয়ং করিষ্যামি প্রাতঃস্নানং জনার্দন পিতর্থং তব দেবেশ দামোদর ময়া সহ। ছোট্ট মাধব উচ্চারণ করতে থাকলেন, হে জনার্দন, হে দেবেশ, হে দামোদর, শ্রী রাধিকা সহ আপনার প্রীতির জন্য কার্তিক মাসে আমি প্রত্যেক দিন প্রাতঃ স্নান করব। এবং সেই সাথে সাথে তার শুরু হলো সারা মাসের এক অদ্ভুত ভক্তির যাত্রা। মাধব জলাশয়ে গিয়ে ভগবানকে স্মরণ করলেন আর বললেন, হে দেবেশ, তোমার ধ্যান করে আমি স্নান করতে উদ্যত। হে দামোদর, তোমার কৃপায় আমার সমস্ত পাপ ধুয়ে মুছে যাক। তার ঘরে মা, পিতামহ এবং ভক্তরা মিলে কর্পূর, ঘি ও তিল তেলের প্রদীপ জ্বালালো। এক একটি প্রদীপ যেন ভগবানের চরণে নতুন আলো পৌঁছে দিচ্ছিল। তারপর ছোট্ট মাধব দামোদরের উদ্দেশ্যে প্রার্থনা করতে থাকলেন, তব ধ্যানেন দেবেশ জলেহস্মিন স্মাতু মুদ্যত তৎপ্রসাদাচ্চ মে পাপং দামোদর বিনশ্বতু। অর্থাৎ মাধব বলতে থাকলেন, হে দেবেশ, তোমার ধ্যান করে আমি এই জলে স্নান করতে উদ্যত। হে দামোদর, তোমার প্রসাদের কৃপায় আমার পাপ বিনাশ হয়ে যাক। তারপর মাধব দামোদরের উদ্দেশ্যে অর্ঘ্য প্রদান করলেন আর এই অর্ঘ্য প্রদানের সাথে সাথে অর্ঘ্য মন্ত্র উচ্চারণ করলেন। কি বললেন? ব্রতিন কার্তিকে মাসি স্নাতস্য বিধিবান্মম দামোদর গৃহানার্ঘং দনুজেন্দ্র নিষূদন নিত্যে নৈমিত্রিকে কৃৎস্নে কার্তিকে পাপ শোষণে গৃহানার্ঘং ময়া দত্তং রাধা সহিত হরে। ছোট্ট মাধব উচ্চারণ করতে থাকলেন, নিত্য নৈমিত্তিক সমগ্র পাপ শোষণকারী এই কার্তিক মাসে আমি ব্রত ধারণ করে বিধিপথ স্নান করব এবং হে দামোদর, হে দনুজেন্দ্র নিষূদন, হে হরে, আমার প্রদত্ত অর্ঘ্য শ্রী রাধিকা সহ তুমি গ্রহণ করো। আর সেই সাথে সাথে দামোদরের ব্রতের মাধ্যমে যা যা বর্জনীয় তা সেই মা ছোট্ট মাধব করতে থাকলেন।
মাধব জানত এই মাসে কি কি খাওয়া যাবে এবং কি কি খাওয়া যাবে না। সে জেনেছিল যে এই মাসে সিম, বরবটি, রাজমা, বিনস, সয়াবিন, পটল, লাউ, বেগুন, সর্ষে, সর্ষের তেল এই সবগুলোই একদম খাওয়াই যাবে না। আর কি কি খাওয়া যাবে এই মাসে? যেমন আলু, কুমড়ো, চাল কুমড়ো, ওল, কচু, কাঁচা কলা, ঝিঙে, পোস্ত, বাদাম তেল, ঘি, সূর্যমুখী তেল, মুগ ডাল, ফুলকপি, বাঁধাকপি, দুধ, ফলমূল ও পালং শাক। মাধব প্রতিদিন তার প্রিয় ফল, পালং শাক ও ঘি দিয়ে ভগবানের জন্য নৈবেদ্য সাজাত। একদিন মাধব ভাবল, কেন এই ব্রত এত গুরুত্বপূর্ণ? তখন তার দাদু বললেন, শোনো মাধব, কার্তিক মাসে যারা ভগবানকে প্রেম ভরে স্মরণ করে তাদের জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি মিলে যায়। যে ভক্ত প্রতিদিন হরিনাম জপ করে তার পূর্বপুরুষদেরও মুক্তি হয়ে যায় এই মাসে। প্রতিদিন যদি কেউ দামোদরের উদ্দেশ্যে প্রদীপ দান করে তাহলে তার কোটি কোটি পাপ ধুয়ে যায়। গীতার একটি শ্লোকও যদি এই মাসে কেউ পড়ে তাহলে তার আঠেরো পুরাণের ফল পাওয়া যায়। যে মাধবের মনে তো আনন্দ আর ভক্তির ঢেউ বয়ে গেল এই কথা শুনে। তাই মাধবের দিন শুরু হলো। প্রত্যেক দিন ঘরের পাশে নদীর জলাশয়ে গিয়ে ব্রহ্ম মুহূর্তে স্নান করবেন। তারপর প্রদীপ দান, ঘি ও তিলের তেলের প্রদীপ জ্বালিয়ে ভগবানের চরণে অর্ঘ্য নিবেদন করতেন, হরিনাম জপ করতেন, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতেন, কীর্তন ও হরি কথা নিত্য শ্রবণ করতেন আর নিত্য শাস্ত্র গীতা পাঠ করতেন। মাধব দেখল এইসব করলে শুধু নিজের পাপ দূর হচ্ছে না, বরং পরিবারের সবাইও ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় আশীর্বাদ লাভ করছে। এই দামোদর মাসে মাধব ভাবতে লাগলো ভগবান শ্রীকৃষ্ণের ছোট্ট লীলার কথা। মা যশোদা যখন দাম দিয়ে তাকে বেঁধেছিলেন, সেই থেকে তার নাম হয়েছিল দামোদর। এই মাসে আরাধনা করা মানে তার লীলাকে স্মরণ করা। মাধব জানল দামোদর মাসে শুধু প্রদীপ আরতি নয়, বরং এই মাসে অন্নকূট মহোৎসব, তুলসী শালগাম বিবাহ, গোপাষ্টমী, বলি দৈত্যরাজ পূজা এবং দীপাবলি এ সবই বিশেষ বিশেষ লীলা উৎসব এই মাসেই রচনা হয়েছিল। এ সবই একত্রে ভগবানের প্রতি বৃদ্ধি প্রদান করে। তারপর মাধব সিদ্ধান্ত নিল কার্তিক মাসের প্রত্যেকটা দিন ভগবানকে স্মরণ করবে, হরিনাম জপ করবে, তুলসী তলায় জল এবং তুলসী পূজা ও আরতি নিবেদন করবে, ভগবানকে প্রদীপ নিবেদন করবে এবং শুদ্ধভাবে খাদ্য গ্রহণ করবে। মাধব বুঝে গেল ভগবানের প্রতি নিষ্ঠা ও ভক্তি তার জীবনের সেরা সম্পদ।
তাই এই দামোদর ব্রত বা কার্তিক মাস শুধু নিয়ম পালন নয় বন্ধুরা, এটি ভগবান Srikrishna এর প্রতি প্রীতির মাস, যেখানে ভক্তি, ধৈর্য এবং নিয়মিত জপ ধ্যান সবচেয়ে বড় ধন। যারা এই মাসে সত্যিকারের ভক্তি সহকারে ব্রত পালন করবেন, তাদের জীবনের সমস্ত দুঃখ দূর হয়ে যাবে, পাপ ধুয়ে যাবে এবং ভগবান Srikrishna তাদের প্রতি কৃপা বর্ষণ করবেন। এইভাবেই মাধব প্রতিদিন ভগবানের চরণে প্রদীপ নিবেদন করতে থাকলেন, প্রতিদিন ব্রাহ্মমুহূর্তে স্নান করতে থাকলেন, প্রদীপ দান করতে থাকলেন এবং হরে কৃষ্ণ কীর্তন ও হরিকথা শ্রবণ করে নিজের জীবনকে আনন্দ শান্তিময় করে তুললেন। এই দামোদর মাস বন্ধুরা সব থেকে প্রিয় মাস। তাই আপনাদের কাছে একান্ত অনুরোধ, প্রত্যেক দিন ভগবান দামোদরের উদ্দেশ্যে প্রদীপ নিবেদন করুন আর দামোদর অষ্টকম পাঠ করুন, বিভিন্ন বিভিন্ন সেবা উপাসনা করুন। এই দামোদর মাসে যদি কেউ অন্ন দান করেন, হোম তপস্যা জপ করেন, তবে তার অক্ষয় ফল লাভ হয়ে যায়। এই দামোদর মাসে যে সর্বতীর্থে স্নান করেন, সর্বদানের যে ফল তা দামোদর মাসে কোটি অংশেরও একাংশেরও সমান হয় না। যে মানুষ এই দামোদর মাসে শ্রী বিষ্ণু মন্দির প্রদক্ষিণ করেন, সে পদে পদে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ করে থাকেন। এই দামোদর মাসে শ্রীহরির সম্মুখে নৃত্য গীত ও বাদ্যধ্বনি ও ভক্তি সহকারে কীর্তন করে, তাহলে সে অক্ষয় পথ লাভ করে বিষ্ণু ধাম প্রাপ্ত হয়। হে মুনিবর, পবিত্র দামোদর মাসে যিনি হরিকথা নিত্য শ্রবণ করেন, তিনি শত কোটি জন্মের আপদসমূহতে নিস্তার পেয়ে যান। এই দামোদর মাসে যদি কেউ নিমেষার্ধকাল দীপদান করেন ভগবানের সামনে, তাহলে তা সহস্র কোটি কলা অর্জিত বহু পাপ বিনষ্ট হয়ে যায়। তাই মাধব এই সমস্ত কিছুই পালন করতে থাকলো। আর মাধব জানতেও পারলেন যে এই দামোদর মাসে মৎস্য মাংস যদি কেউ ভক্ষণ করে, তাহলে তার নিশ্চিত নরকত্ব প্রাপ্ত হবে এবং যা যা বর্জন করা আছে সেসব বর্জন অবশ্যই তার পালন করতে হবে। যেমন বরবটি, সিম, কলমি শাক, অড়হর ডাল, বেগুন, তৈল, মধু, কাঁসার পাত্রে ভোজন, পচা বাসি দ্রব্য বর্জন, দিবাশয্যা ও দিবানিদ্রা এবং অবৈধ স্ত্রী সঙ্গ সম্পূর্ণভাবে নিষিদ্ধ। তারপর মাধব আরও জানলেন ভগবান দামোদরকে আরতি করবেন কিভাবে, কিভাবে প্রদীপ নিবেদন করবেন। মাধব জানলেন ঘৃত বা তিলের তৈল যুক্ত করে কর্পূর দ্বারা মিশ্রিত করে সেই প্রদীপ তৈরি করুন। কিভাবে নিবেদন করবেন মাধব সেটাও জানলেন। মাধব জানলেন ভগবানের চরণে চারবার, নাভি কমলে দুইবার আর মুখমণ্ডলে তিনবার এবং তারপর সর্বাঙ্গে সাতবার ঘড়ির কাঁটার দিকে ঘুরিয়ে, অর্থাৎ বাম দিক থেকে ঘুরিয়ে এইরকমভাবে আরতি করতে হয়। তাই এই দামোদর মাসেই ভগবান শ্রীহরিকে যদি একটি মাত্র কেউ প্রদীপ নিবেদন করে, তার এক লক্ষ গুণ প্রদীপ নিবেদনের সমান ফল লাভ হয়ে থাকে। তাই মাধব ভাবলেন যে সবার মনে তো প্রশ্ন জাগতে পারে, কেন আমরা এই ব্রত পালন করব?
তাই চলুন, কেন আমরা এই ব্রত পালন করব? এই মাসে যদি কেউ একটি তুলসীপত্র ভগবান কৃষ্ণ বা দামোদরকে নিবেদন করে, তাহলে তা দশ হাজার গোমাতা দানের সমান ফল লাভ হয়ে থাকে। এই মাসে যদি গীতার একটি শ্লোক বা অর্ধেক শ্লোকও পড়ে, তাহলে তার পুরো আঠারো পুরাণের পড়ার ফল লাভ করে যান। এই মাসে যদি কেউ বিষ্ণু মন্দিরে পরিক্রমা করে, তাহলে তার প্রত্যেক পদক্ষেপে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়ে থাকে। এই মাসে ব্রাহ্ম মুহূর্তে যদি কেউ স্নান করে, তাহলে তার সমস্ত তীর্থ স্নানের ফল লাভ হয়ে থাকে। এই কার্তিক মাসে দৃঢ়তার সাথে যদি কেউ পালন করে ব্রত, তাহলে যেসব পিতৃপুরুষদের উদ্ধার হয়নি তাদেরও উদ্ধার হয়ে যায়। এই কার্তিক মাসে অর্জিত ফল কখনো ক্ষয় হয় না। তাই আমরা যদি এই মাসে মাহাত্ম্য অন্য কাউকে শোনাই বা বোঝাই, আর তারা যদি আমাদের কথায় উৎসাহিত হয়ে এই ব্রত পালন করেন, তাহলে আমাদের কমিশন হয়, একে বলা হয় কৃষ্ণা কমিশন। এই মাসে ভগবানকে প্রেম ভরে দীপ নিবেদন করলে সহস্র জন্মের পাপরাশি নিমেষেই মুক্ত হয়ে যায়। তাই ঠিক এইভাবে দামোদর বা কার্তিক মাস পালন করতে থাকুন। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন। আর এইরকম সুন্দর সুন্দর লীলা ও পৌরাণিক কাহিনী শোনার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। হরে কৃষ্ণা।